সকলেই সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন একটি ভিডিও। আমি এই মুহূর্তে উপস্থিত আছি পাবনা জেলা ঐতিহ্যবাহী চাচকিয়ার যেই জনপ্রিয় এলাকাটি, এখানে শুধু চাচকিয়ার লুঙ্গিগুলো সংগ্রহ করে এবং তাঁতি সম্প্রদায় এখানে চাচকিয়ার লুঙ্গিগুলো তারা হাতে বোনানো হয়। এই লুঙ্গিগুলো বিশেষ করে আপনার বাংলাদেশের সবচেয়ে বড় বড় শোরুম এবং বাংলাদেশের সবচেয়ে দামি কোয়ালিটি মানেই হচ্ছে চাচকিয়ার লুঙ্গি। আর চাচকিয়ার লুঙ্গিটা নিখুঁত এবং সবচেয়ে সুতার মানটা বেশি ভালো। যারা পরেন তারা এই লুঙ্গি পরার পর ইনশাল্লাহ বারবার এই লুঙ্গিগুলোই চান। তো মূল বিষয়টা হচ্ছে আজকের এই ভিডিওটি যে আপনারা আমাদের কাছে হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে আপনারা এই দামি কোয়ালিটিগুলো ন্যায্য মূল্যে পাবেন। যারা একটা ভালো লুঙ্গি কিনতে চান আসলে ন্যায্য মূল্যে, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর প্রতি সপ্তাহে এই লুঙ্গিগুলোর ডিজাইন পরিবর্তন হয়, আপডেট নতুন নতুন ডিজাইন চলে আসে। আর যারা আপনারা হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে চলে আসবেন তারা এই চাচকিয়ার পাশাপাশি নর্মাল এবং দুতার দুগাছি এবং ভালো মানের চিকন সুতার অনেক লুঙ্গি আপনারা মাসলাইজ কোয়ালিটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। পাশাপাশি তো চাচকিয়া থাকবেই এবং আপডেট নতুন নতুন ডিজাইন ন্যায্য মূল্যে আমাদের কাছে পাবেন। সাদা কালারের মধ্যে পেয়ে যাবেন, সাদার কালারের মধ্যে পেয়ে যাবেন মাত্র চার পিস ছত্রিশশো টাকা, যেটা অন্য অন্য জায়গায় আরও অনেক দামে বিক্রি হয়। এরপরে পেয়ে যাবেন একটু কালারিং, সেটা হচ্ছে চার হাজার টাকা থান। আর এরপরে আরেকটু বেশি কালারিং, সেটা ছ হাজার টাকা থান। আপনারা রীতিমতো আমাদের কাছে আপডেট ডিজাইনগুলো পাচ্ছেন। আর যারা আমাদের কাছে সরাসরি হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে চলে আসবেন, একটি দুটি কালেকশন নয়, যারা পাইকারি বিক্রি করার জন্য আসবেন নিঃসন্দেহে চলে আসবেন টঙ্গী স্টেশন রোড শিলমুন। আপনার মনের মতো পছন্দ করার কালেকশনগুলি আপনারা আমাদের কাছে পাবেন। যেহেতু এই লুঙ্গিগুলো আপনারা পর্যাপ্ত পরিমাণে একমাত্র আমাদের কাছে পাচ্ছেন এবং অরিজিনাল যে চাচকিয়ার লুঙ্গিটা সেটা আপনারা আমাদের কাছে পাচ্ছেন। আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে চাচকিয়ার লুঙ্গিগুলো সংগ্রহ করতে পারেন। আপডেট ডিজাইন এবং কোয়ালিটি দেখে শুনে আপনারা মালগুলো সংগ্রহ করবেন। অনেক বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানি এই চাচকিয়ার লুঙ্গিগুলো বিক্রি করে থাকে এবং এই মাইট্টা তাঁতের খটখটি লুঙ্গিগুলো আপনারা যারা একবার একবার পরবেন ইনশাল্লাহ বারবার আপনারা এই লুঙ্গিগুলো সংগ্রহ করতে চাবেন, কারণ এগুলোর কোয়ালিটি যথেষ্ট ভালো। আর আমাদের কাছে অরিজিনাল কোয়ালিটিটাই পাবেন ইনশাল্লাহ। আমাদের কাছে আপনারা দুই নাম্বার কোনো কোয়ালিটি পাবেন না এবং সেটা আমরাই একমাত্র প্রতিবাদ করছি। যারা চাচকিয়ার নামে চায়না পালমের মালগুলো আপনাদের কাছে দিচ্ছে, আপনারা প্রতারিত হচ্ছেন, কিন্তু আপনারা আমার কাছে সরাসরি আসলে ইনশাল্লাহ আপনারা ভালো কোয়ালিটিটাই পাবেন।
চাচকিয়ার আপনার যদি নিজস্ব কোনো ডিজাইন থাকে তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করে আপনার ডিজাইনটা দিতে পারেন এবং সর্বনিচে পনেরো পিস বা চোদ্দো পিস মাল আপনি আমার থেকে সংগ্রহ করতে হবে এবং অ্যাডভান্স টাকা দিতে হবে। আপনি যে ডিজাইন চান সেই ডিজাইনই আমি আপনাকে দিব। আর মূল বিষয়টা হচ্ছে আসলে এখানে যারা অরিজিনাল তাঁতি তাদেরকে কিন্তু আপনারা দেখেনই না, যারা ব্যবসায়ী তাদের থেকেই আপনারা অনেকে সংগ্রহ করেন। আর মূল বিষয়টা হচ্ছে আমি অরিজিনাল তাঁতির থেকে মালগুলো সংগ্রহ করার চেষ্টা করি এবং তাঁতের যেই চায়না খটখটি তাঁতের যেই লুঙ্গিগুলো তৈরি হয় আমি সেখান থেকে লুঙ্গিগুলো সংগ্রহ করি এবং নিজের ডিজাইন দিয়ে তৈরি করে নিয়ে আসি। এর জন্য আপনারা এই লুঙ্গিগুলো অবশ্যই সংগ্রহ করবেন, নিঃসন্দেহে সংগ্রহ করবেন। আপনার ডিজাইন পছন্দের মতো কালেকশন আপনি আমাকে জানাতে পারেন। অনেক ডিজাইন, অনেক কালার, অনেক রুচিসম্মত এই কোয়ালিটিগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। ঈদ উপলক্ষে এখন থেকে অল্প অল্প কালেকশন করুন, ইনশাল্লাহ আপনার ব্যবসা প্রতিষ্ঠান অনেক ভালো পজিশনে যাবে। সাদা এই কোয়ালিটিগুলো পাচ্ছেন মাত্র ছত্রিশশো টাকা। এগুলো আপনারা যেগুলো কালেকশন করেন না কেন আমাদের কাছে পাবেন ছত্রিশশো টাকা। সুতার মান যথেষ্ট ভালো। আসলে এগুলোকে তেইশশো সানা বলা হয়, অনেকে চব্বিশশো সানা বলে তারা বলে, কিন্তু আসলে তাদের কথা শুনতে হয়, অতএব তাদের সাথে তর্ক করা যায় না, যেহেতু তারা তাঁতি। তারা মিথ্যা বললে সেটা তারা আল্লাহর কাছেই তারা জবাবদিহিতা করতে হবে। আর আপনি যদি চাচকিয়ার অরিজিনাল মালটা নিতে চান ভাই, আমি আপনাদের কাছে অনুরোধ করব চাচকিয়ার অরিজিনাল মালটা আমি চেষ্টা করি আপনাদেরকে দেওয়ার জন্য। এবং বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানির থেকেই আপনার এই মালগুলো সংগ্রহ করলে দামটা অনেক বেশি পড়বে, ধরাছোঁয়ার বাইরে। আর যারা হালালভাবে ইনকাম করেন, অল্প টাকার মধ্যে একটা ভালো লুঙ্গি যদি কিনতে চান আমার থেকে কিনবেন। সবাই সুস্থ নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।